আজকে রোগো মাহফিলে আনেওয়ালা ভাই, সবা সিনা নবী মদিনারি ভালোবাসা তাই আমরা সবাই কোরআন নিয়ে জান্নাতে যাইতে চাই। এ মুসলমান তাওহীদি জনতা, মুসলমান ইমানদাররা যুদ্ধে যখন রওনা দিল, কাফের মুরতাদ বেঈমানের সামনে যখন নারায়ে তাকবীরের স্লোগান দিল, কাফের মুরতাদ বেঈমান ওই মার সারিয়া ফলাইয়া গেল, ইসলাম বিজয় হয়ে গেল। ইসলামকে যদি বিজয় করতে হয়, ইমানদারের ইমানকে সাজ দেওয়ার জন্য এই তাফসীর মাহফিলের দরকার আছে কি নাই? ওই চরমোনাইর ময়দানে আসিয়া মুসলমান ঘুমায়, বিলের ভিতরে শুয়া রইছে, বৃষ্টি পড়লো, কিন্তু চরমোনাইর মাঠে বৃষ্টি পড়লো না। আল্লাহ পাক সেই চরমোনাইর মাঠকে, ফাল্গুনের মাঠকে হেফাজত করলো। ও মুসলমান বান্দা, আল্লাহ পাকের নবী বলতেছেন, লা তাকুমু সাআ হাত্তা ইয়াকুলু আল্লাহ আল্লাহ। এই পৃথিবীর ভিতরে একজন মানুষও আল্লাহ আল্লাহ বলা পর্যন্ত পৃথিবীর বুকে কেয়ামত হবে না, পৃথিবীর বুকে কেয়ামত হবে না। এমন একজন নবীর উম্মত হিসাবে এই পৃথিবীতে আপনাকে আমাকে মহান আল্লাহ পাঠাইলেন, যেই নবী মরুভূমির ভিতরে শুয়া রইল, একটা গাছ আসিয়া নবীকে ছায়া প্রদান করলো। জোরে কন সুবহানাল্লাহ। ওই নবী ডাক দিয়ে বলতেছেন, আমার উম্মতেরা, শেষ জমানায় তোমরা আলেম পাইবে কিন্তু নবী পাইবে না। যদি খাঁটি আলেমের দিকে তাকাও তাহলে তুমি নবীর দিকে তাকানোর সওয়াব পাইবা। খাঁটি আলেমের পিছনে নামাজ পড়লে নবীর পিছনে নামাজ পড়ার সওয়াব পাইবা। শায়েখ মোদের ফজলুল করিম মাওলানা নূরের বাহাতি জালাহিয়া দিলেন রওয়ানা, যে শুনি তো আল্লাহর ওলির বয়ান আসিয়া করত তহবা দিত ঘুনা সারিয়া। শায়েখ মোদের ফজলুল করিম মাওলানা নূরের বাতি জ্বালাহিয়া দিলেন রওয়ানা, নূরের বাতি জ্বালাহিয়া দিলেন রওয়ানা। হে মুসলমানি বান্দা, আমি মোশাররফ বিন আলী বহু মাহফিলে গেলাম, বহু পীরের দরবারে গেলাম, কিন্তু চরমোনাই যাওয়ার কারণে আমার চোখে পানি আসতো, চোখ দিয়া পানি ফনতে ফরতে দাড়ি ভিজিয়া যাইত। মরহুম পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির বহু ওয়াজ আমি ক্যাসেটে শুনলাম, যখনই শুনতাম তখনই চোখ দিয়া পানি বের হইত। হুজুরের বহু মুরিদের সঙ্গে আমি কথা বললাম, যখনই কথা বলতাম হুজুরের কথা স্মরণ করিয়া মুরিদের চোখে পানি। এমন এক পীরের হাতে হাত দিলাম, যেই পীরের কথা শুনলে চক্ষু দিয়া পানি পড়ে, যেই পীরের কথা শুনলে মন নরম হয়, ওই পীর হলো চরমোনাইর পীর। কে কে চরমোনাইর পীর সাহেব হুজুরকে মোহাব্বত করিয়া ভালোবাসিয়া আজকে মাহফিলে উপস্থিত হইলেন, একটু মালিককে হাতটা দেখাইয়া সাক্ষী রাখবেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। চরমোনাইর হুজুর যেখানে, সৈয়দ মুসাদ্দিক বিল্লাল মাদানী শাইখে চরমোনাই যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর। ও মুসলমানি বান্দা, আল্লাহ পাক বলতেছেন, ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। জমিন তার সব খবর বর্ণনা করিয়া দিবে। বিআন্না রাব্বাকা আওহালাহা, রব নির্দেশ দিবে জমিন তোমার ভিতরে যা আছে সব কিছু খবর দিয়া দাও। আল্লাহ পাক ডাক দিয়া বলতেছেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিউরাউ আমালাহুম। সেই দিন মানুষ দলে দলে বিভক্ত হয়ে যাবে, লিউরাউ আমালাহুম, যাতে করে মানুষ দেখে সে যেই আমল দুনিয়াতে করে রেখেছে। ও মুসলমানি বান্দা, এখনো সময় আছে, সময় থাকিতে করবেন যাহা করিবার, নহে আপনি দুঃখে পড়বেন দরবারে মাওলার। এই ঈদের আগ মুহূর্তে যুবকেরা রওনা দিছে ঈদের পোশাক কেনার জন্য, অ্যাক্সিডেন্ট হইয়া রাস্তার ভিতরে মরিয়া রইছে। কথা বলেন ঠিক কিনা? ওই ট্রেন দিয়া রওনা দিছে, শহর থেকে যুবকেরা বাড়িতে যাবে, মরিলেও দেশের মানুষ বলে না রে তারে, আর কিছু নহে তার শুধু ব্যবহারে। দেশের মানুষের সঙ্গে একটু দেখা করার জন্য, দেশে দাদা দাদির কবর আছে, একটু ঈদ উপলক্ষে আসবে, আনন্দ ফুর্তি করিয়া জিয়ারত করবে, দেশের মানুষের সঙ্গে একটু মন আঁকা করবে, দেখা সাক্ষাৎ করবে। ট্রেন অ্যাক্সিডেন্ট হইয়া শত শত মানুষ মারা গেল।
ওই ফিলিস্তিন রমজানের ভিতরে চারশোর উপর মানুষ ইন্তেকাল হয়ে গেল। ইসরায়েলি দুশ্মন ইহুদিরা হামলা করলো রমজানে। আমার মুসলমানদের জন্য আপনারা সহযোগিতা করেছেন। ওই ফিলিস্তিনের মুসলমানের উপর ইসরায়েলি দুশ্মন শয়তানেরা যে অত্যাচার জুলুম নির্যাতন করলো, আমরা আল্লাহর কাছে অভিযোগ দিয়ে দিলাম, আল্লাহ যেন ওই ফিলিস্তিনের উপর খাস রহমত নাজিল করে। আর যারা দুনিয়া ছাড়িয়া অন্ধকার কবরে চলিয়া গেল তাদেরকেও আল্লাহ যেন মাফ করিয়া দেয়। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে একজন মহিলা প্রবেশ করিয়া দেখতেছেন আল্লাহর নবীর যেই বিছনা ছাটাই আছে ছাটাইটা সিরা ফাটা। মহিলা বললেন, আমি একটা নতুন ছাটাই দিয়া যাই। নতুন ছাটাই হাদিয়া হিসাবে দিয়া গেল। রসুল ঘরে ঢুকলেন, আয়েশাকে জিজ্ঞাসা করলেন, আয়েশা এই নতুন ছাটাই তুমি কোথায় পাইলা? হযরত আয়েশা বললেন, পাশের বাড়ির একজন মহিলা হাদিয়া দিয়ে গেছে পুরান সিটা সিরা চাটাই দেখিয়া, হাদিয়ার চাটাই নতুন চাটাই। আল্লাহর নবী বললেন, নতুন চাটাই ফিরাইয়া দাও, আমি মোহাম্মদকে মহান আল্লাহ পৃথিবীর সব ধন ভান্ডারের চাবি আমাকে দেওয়ার জন্য অফার করেছে, আমি নেই নাই। আমি বলছি দুনিয়ার ধন সম্পদ আখিরাতের সঙ্গে মিলাইয়া দাও। নবী দুনিয়ায় ধনী হইতে চায় না, ওই কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বললেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনান, আল্লাহ আপনি আমাকে বাঁচাইয়া রাখেন মিসকিনদের সঙ্গে, ওয়া মুতনি মিসকিনান, আমাকে মৃত্যু দিয়েন মিসকিনদের সঙ্গে, ওয়াহশুরনি সুমরাতাল মাসাকিন, আর আমাকে যখন হাসরের মাঠে উঠাইবেন তখন মিসকিনের সঙ্গে উঠাইবেন। ওই হাসরের মাঠে মানুষগুলা দৌড়াইবে, নবী আদম নবীর কাছে যাইবে সুপারিশের জন্য। আদম নবী সুপারিশ করবে না, কোন নবী সুপারিশ করবে না। আপনার আমার নবী সিজদায় পড়িয়া থাকবে, নবীর কাছে যাইয়া উম্মত সুপারিশ চাইবে। আল্লাহর নবীকে আল্লাহ বলবেন, নবীজি আপনি মাথা উঠান, মাথা উঠায় আপনি সুপারিশ করতে থাকেন, আপনি নবী যাকে সুপারিশ করবেন আমি আল্লাহ আপনার সুপারিশে তাকি আমার জান্নাতে দিয়া দিব। রসুলের সুপারিশ যদি পেতে হয় রসুলের উম্মত সঠিক উম্মত হওয়া লাগবে, রসুলের তরিকা মানা লাগবে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বললেন, ও বান্দারা, তোমরা রমজানে তিরিশটা রোজা রাখার পর, রসুল বলেন আমার উম্মতেরা শাওয়াল মাসে যদি তোমরা ছয় রোজা রাখো তাহলে এগারো মাস রোজা রাখার সওয়াব পাইবে। যারা তিরিশ রোজা রাখলেন এই শাওয়াল মাসে ছয়টা রোজা রাখবেন, কানা কাসিয়ামিদ দাহরি, মহান আল্লাহ আপনাকে পুরা বছর রোজা রাখার সওয়াব দিয়া দিবে।